আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব ব্যথা সম্পর্কে। শরীরের যে কোনো প্রকার ব্যথা, সাইটিকা বাত, আমবাত, গেঁটে বাত, সন্ধি প্রদাহ বাত বা পেইন ইন the joint, এই জয়েন্টগুলোতে যাদের ব্যথা তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, যে ওষুধগুলো প্রয়োগ করে থাকি তা পায়খানা প্রস্রাবের সাথে বিষাক্ত রসকস এবং শ্লেষ্মা বা সৈমিক পদার্থ পায়খানার সাথে বের হয়ে ব্যথা নিরাময় হয়। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এটি ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলার মধ্যে অবস্থিত। এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ বিভিন্ন প্রকার রোগের ইউনানি আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি, সেবা দিয়ে আসছি এবং সুপরামর্শ দিয়ে আসছি বন্ধুগণ, প্রায় 16 বছর যাবত। তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা, এখান থেকে আমি হাকিমি পাশ করেছিলাম। তাছাড়া আজকে আপনাদের মাঝে মূলত তিনটি ঔষধ সম্পর্কে আলোচনা করব। এর মধ্যে ব্যথা নিরাময়ের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। একটু আগে আমি বলেছিলাম যাদের জয়েন্টে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, কোমরে বা হাঁটুতে, পায়ের গোড়ালিতে ব্যথা, তাদের ক্ষেত্রে এই ঔষধটি অত্যন্ত কার্যকরী। এর নাম কলসিনা ট্যাবলেট। এটি ইবনে সিনা কোম্পানির ন্যাচারাল মেডিসিন। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাছগাছড়ার ঔষধ, সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত। এটি কলসিনা ট্যাবলেট। এই ওষুধটি সেবন করলে জয়েন্টের পেইন, পায়খানার সাথে বিষাক্ত রসকস বের হয়ে ব্যথা ভালো হয়ে যায় ইনশাআল্লাহ। পাশাপাশি আরও দুটি ঔষধ, তিনটি ঔষধ সর্বমোট।
আপনারা দেখতে পাচ্ছেন বাতাক ট্যাবলেট, বাংলাতে দেখতে পাচ্ছেন বাতাক ট্যাবলেট, ইংলিশেও দেখতে পাচ্ছেন বাতাক। এটি দিদার ল্যাবরেটরিজের ঔষধ। এটি মূলত সম্পূর্ণ ভেষজ গাছগাছ, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত। এটি গ্রন্থি প্রদাহ, গ্রন্থি বেদনা, কটিবাত, গেঁটেবাত এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এই ওষুধটি। তাহলে এই দুটি ওষুধ একত্রে সেবন করলে অত্যন্ত কার্যকরী। আর অতিরিক্ত ব্যথা যাদের, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা এবং পায়ের গোড়ালির ব্যথা, এই ওষুধটি সেবন করতে হয়। তিনটি মেডিসিন একত্রে যে রোগী সেবন করে তার ব্যথা বেদনা একদম নিরাময় হয়ে যায় ইনশাল্লাহ। এটির নাম রিম্যাক্স ক্যাপসুল। এটি ক্যাপসুল আকৃতির একটি ঔষধ। এটি ডিপ্লেট ল্যাবরেটরিজের ঔষধ, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কুরস আওজা গ্রুপের ঔষধ। এটি ব্যথা ও প্রদাহ যেমন ফুলে যাওয়া, এগুলো দূর করতে সক্ষম। এটি ডিপ্লেট ল্যাবরেটরিজের ঔষধ। এটি মূলত বাত ব্যথা, গেঁটে বাত, কটিবাত এবং সন্ধি প্রদাহ বাত, তিন প্রকার ব্যথার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এই তিনটি মেডিসিন একত্রে যে রোগী সেবন করবে আল্লাহর রহমতে ব্যথা থাকে না ইনশাআল্লাহ। আর আমি বহুদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি, সুনামের সাথে ব্যথা নিরাময় হয় এবং রোগী একবার সেবন করলে আবার উপকার পেয়ে ওষুধ নিতে আসে, এমন ওষুধ এগুলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।